হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব দরকারি একটি টিউটোরিয়াল আপনাদের সামনে নিয়ে আসলাম। সেটা হলো, দেখা যায় কি পল্লী বিদ্যুতে আমরা অনেক সময় অনেকে মিটারের জন্য আবেদন করি এবং মিটারের জন্য আবেদন করার পর আমাদের কাছে একটা ট্র্যাকিং আইডি এবং একটা পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেয়, যেটার মাধ্যমে মিটারের আপনার আবেদনের বর্তমান অবস্থাটা আপনারা জানতে পারেন। সেটা আপনারা কিভাবে দেখবেন সেটাই হলো আজকের মেইন টপিক। দেখুন, এখানে একটা আপনার ট্র্যাকিং আইডি এবং পিনকোড দেওয়া আছে। যাই হোক, আমি কিছুটা হাইলাইট করে রাখতেছি প্রাইভেসির কারণে। ঠিক এটা আপনি কিভাবে পাবেন এবং কিভাবে আপনি দেখতে পারবেন যে আপনার মিটারের সর্বশেষ অবস্থানটা কি আছে। যেমন এখানে একটা আবেদন দেখতে পাচ্ছেন, এখানে আবেদনের বর্তমান অবস্থা দেখাচ্ছে লাইনম্যান নিয়োগকৃত সংযোগ প্রদানের অপেক্ষায়। এবং এখানে যে বেশ কয়েকটা যে স্টেপ আছে, সবুজ গোল চিহ্ন দিয়ে আপনার স্টার চিহ্নিতগুলো দেখুন, আবেদন করা হয়েছে, হাইজোরিং সম্পন্ন, মেম্বার সার্ভিস কর্তৃক প্রাথমিক অনুমোদন, ওয়ারিং পরিদর্শক, তারপর হলো মিটার অর্ডার, সরবরাহ ইস্যু, লাইনম্যান নিয়োগ করেছে এবং সর্বশেষ পর্যায়ে আছে এই আবেদনটা। ঠিক এভাবে আপনার আবেদনটাও কোন পর্যায়ে আছে এবং কিভাবে আছে সেটা আপনি এটা দেখতে পারবেন। এটা হলো কি বন্ধুরা, আপনারা বেশ কিছু ওয়েবসাইটে যাবেন, তাদের ওয়েবসাইটে যদি আপনি বেসিকভাবে যান, যেমন এরকম যে ওয়েবসাইটটা যদি আপনি আসেন, তাহলে এখানে দেখবেন আবেদন, শিল্প সংযোগের আবেদন, অনেক কিছু কিন্তু আপনি এখানে পাবেন। কিন্তু আপনি ট্র্যাকিং আইডিটা কোথায় দিবেন এবং আবেদনের সর্বশেষ অবস্থাটা কিন্তু আপনি এখানে খুঁজে পাবেন না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের টেনশনের কিছু নেই, আর সেজন্য আমি আছি। আমি এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কটাতে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে পরেই কিন্তু আপনার ডাইরেক্ট ওই ওয়েবসাইটটাতে চলে যাবেন। যাই হোক, আমি যাচ্ছি, যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমি জাস্ট আমার ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর দেখুন আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেখুন লিঙ্কটা আমি পেস্ট করে দিচ্ছি, এই লিঙ্কটাই কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব। সেখানে আপনারা ক্লিক করলেই কিন্তু সেখানে যেতে পারবেন, নাহলে পারবেন না। যাই হোক, আমরা এখানে জাস্ট ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখুন আমরা সেই ওয়েবসাইটটাতে কিন্তু এখানে কিন্তু আমরা সেই ওয়েবসাইটটাতে কিন্তু আমরা দেখুন এখানে কিন্তু আমরা চলে আসছি। আসার পর দেখুন এখানে দেখুন হোম আবেদন অনেক আছে, কিন্তু এখানে দেখুন আবেদনের অনুসন্ধান করুন, এখানেই কিন্তু আপনি সেই জিনিসটা দিলেই কিন্তু এখানে দিতে পারবেন। যাই হোক, আমি এখন এখানে একটা আবেদনের একটা নাম্বার দিয়ে এটা শুরু করতেছি, এজন্য ভিডিওটি একটু স্কিপ করতেছি। দেন বন্ধুরা, এখানে আমরা অলরেডি একটা ট্র্যাকিং আইডি এবং পিন নাম্বারটা দিলাম, যেটা আপনার মেসেজের মাধ্যমে পাবেন। দেওয়ার পর এখানে দেখুন সরাসরি সাবমিট নামে একটা বাটন আছে, সাবমিট বাটনে কিন্তু আপনি যাই হোক সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এভাবে ওয়েবসাইটটা থেকে আপনার আবেদনের অবস্থানটা কিন্তু এখানে দেখাবে। এবং এখান থেকে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই যেখানে আবেদনের বর্তমান অবস্থায় যে জিনিসটা আছে, আবেদনের বর্তমান অবস্থায়, এটাতে আপনি ক্লিক করবেন। এবং নিচের জিনিসগুলো আমি প্রথমে যেগুলো বললাম সেগুলো দেখবেন। দেখুন এটা সবগুলো টিক চিহ্ন হয়ে গেছে, শুধু সংযোগ প্রদানের অপেক্ষায় বাকি আছে। ঠিক আপনাদের বেলাও ঠিক এরকম হবে। তাই এজন্য আপনারা বন্ধুরা অবশ্যই লিঙ্কটাতে একটু ভালোভাবে প্রেস করবেন এবং লিঙ্কটার দিকে খেয়াল রাখবেন। তো ঠিক আছে বন্ধুরা, এখানে রাখতেছি। আর ভিডিওটি নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আজকে এখানে ধন্যবাদ সবাইকে।